ভণ্ড তান্ত্রিকের কাছে আম্মা আমাকে নিয়ে আসলো। ভয়ঙ্কর চেহারার মানুষটিকে দেখলেই গা শিউরে উঠে। চোখে কাজল লাগায় খুব মোটা করে, কপালে তিলক, সাদা কাপড়ে সারা শরীর জড়িয়ে রাখে। তান্ত্রিকের চোখ বন্ধ থাকে। চোখ বন্ধ অবস্থায় হাতের ইশারায় আমাকে আর আম্মাকে তার পাশে বসতে বলে। ভয়ে ভয়ে তার সামনে বসলাম। চোখ বন্ধ অবস্থায় আমাকে বলল, তোর সমস্যাটা আমি জানি, কিন্তু আমি তোর মুখ থেকে শুনতে চাই তোর সাথে কি কি ঘটেছে। আমি মনে মনে বললাম, যদি জেনেই থাকে তাহলে সমাধান করবে, আমাকে আবার নতুন করে বলতে হবে কেন? ধমক দিয়ে বলল, কি হলো, বলছিস না কেন? শুরু কর। তান্ত্রিকের ধমক খেয়ে প্রচণ্ড ভয় পেলাম। ভয়ে গলা শুকিয়ে যেন কাঠ। আম্মা আমার কাঁধের উপরে হাত রেখে বলল, ভয় পাস না, তোর সাথে যা যা হয়েছে খুলে বল। আমি কাঁপা কাঁপা কণ্ঠে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো বলতে লাগলাম। আসলে কিছুদিন আগে যাবৎ আমার সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটেছে। প্রতি রাতে তান্ত্রিক আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, তোর পেটে কারো স্পর্শ অনুভব করিস, সারা শরীরে শিহরণ জেগে ওঠে। আমি তান্ত্রিকের কথা শুনে অবাক হয়ে তার দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ সত্য। তারপর এক সপ্তাহ আগে রাতের খাবার খেয়ে আমি বেডরুমে প্রবেশ করলাম। চোখে ঘুমের সাগর এসে ভর করায় চোখ খুলতে পারছিলাম না। দরজা ছিটকিনি আটকে দিলাম। তারপর বিছানায় মাথা রাখতেই চোখে রাজ্যের ঘুম চলে আসলো। হঠাৎ অনুভব করলাম আমার গালে কারো হাতের ছোঁয়া। আমি গালের উপরে হাত দিলাম, কিন্তু হাতটা যেন সরিয়ে নিল। আমি নয় ছয় না ভেবে একপাশে কাত হলাম। এবার ঘাড়ের উপরে কেউ নিঃশ্বাস ফেলছে। চোখ খুলতে চাচ্ছি কিন্তু পারছি না। হঠাৎ আমার কাঁধে হাত দিয়ে টান দিয়ে আমাকে চিৎ করে ফেলল। আমি কিছু বুঝে ওঠার আগেই আমার সারা শরীর স্পর্শ করতে লাগলো। আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলো। আপ্রাণ চেষ্টা করছি নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু পারছি না। হাত পা সব কিছু যেন আস্তে আস্তে অবশ হতে লাগলো। একটু নড়তেও পারছি না। মুহূর্তের মধ্যে জ্ঞান হারিয়ে ফেললাম। তারপর আর কিছুই মনে নেই। সকাল দশটা বাজে। আম্মা দরজার বাহিরে চেঁচামেচি করছে, বারবার নাস্তা খেতে উঠতে বলছে, কিন্তু আমি এমন মরার ঘুম ঘুমিয়েছিলাম, আম্মা বারবার নাস্তা খেতে ডাকলেও আমার কান অবধি তার আওয়াজ পৌঁছায়নি। দরজার বাহির থেকে আম্মার চিৎকারে ঘুম ভাঙল। বালিশের পাশে মোবাইলটা হাতে নিয়ে মোবাইলের স্ক্রিনে তাকাতেই দেখলাম বেলা এগারোটা বাজে। লাফ দিয়ে শোয়া থেকে উঠে বসলাম। প্রথমে আশেপাশে নজর ঘোরালাম, কিন্তু না, কেউ ঢুকেনি তো আমার ঘরে। দরজাটাও ভেতর দিয়ে বন্ধ, শুধু আমার বিছানার চাদরটা খানিকটা কুঁচকানো। এই বাদে কোনো পরিবর্তন লক্ষ্য করলাম না। বেশ কিছুক্ষণ মাথাটা দুহাত দিয়ে চেপে বিছানায় বসে থাকলাম। রাতে যা হয়েছে তা কি স্বপ্ন ছিল? তবে আমি কি ঘুমের ঘোরে ছিলাম? আম্মা রুমের বাহিরে থেকে দরজার সামনে দাঁড়িয়ে একটার পর একটা ডাক দিয়েই যাচ্ছে।
মাথাটা প্রচণ্ড ভার ভার লাগছে, গোসল করলে হয়তো ভালো লাগবে। বিছানা থেকে নামতে বুঝতে পারলাম আমার সমস্ত শরীরে প্রচণ্ড ব্যথা মনে হচ্ছে। মনে হচ্ছে কজন মিলে যেন আমাকে বেধড়ক মারধর করেছে। আস্তে আস্তে বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেলাম। রুমের বাহিরে আসতেই আম্মা বকাঝকা শুরু করলো। আমি আম্মার দিকে কেন জানি ফিরেও তাকালাম না, সোজা ওয়াশরুমের দিকে চলে গেলাম। আম্মা একটার পর একটা কথা বলেই যাচ্ছে, কিন্তু আমি যেন শুনেও শুনছি না। ওয়াশরুমের ভেতরে ঢুকে আয়নার সামনে দাঁড়াতেই আঁতকে উঠলাম। খেয়াল করলাম আমার গলার খানিকটা নিচে, বুকের ঠিক উপরে কিছু জায়গা লাল হয়ে আছে। এর মানে কি? ভয়ে হাত পা জমে গিয়েছে। বাস্তব এবং স্বপ্নের ভেতরে নিজেকে আটকে ফেলেছি, কিছুতেই বের হতে পারছি না। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলাম। শাওয়ার নেওয়ার পরও মনকে শান্ত করতে পারছি না। ঘড়ির দিকে তাকাতেই দেখতে পেলাম বারোটা বাজে। এদিকে আমার বারোটা বাজাতে আম্মা দৌড়ে আমার রুমে ছুটে আসলো। পেছনে এসে দাঁড়িয়ে আমাকে বকা দিয়ে মারতে যাবে। এমন সময় আম্মা লক্ষ্য করলো আমার ঘাড়ের নিচে একটা কামড়ের সদৃশ্য কালো দাগ। উত্তেজিত মানুষটি নিমিষে পানির মতো ঠান্ডা হয়ে গেল। আমার ঘাড়ের উপরে হাত দিয়ে বলল, বৃষ্টি, তোর এখানে কি হয়েছে? আম্মা হাত দিতেই আমি হালকা ব্যথা অনুভব করলাম। আহ করে উঠলাম। আম্মা অন্য কিছু অনুমান করে রাগান্বিত হয়ে টান দিয়ে আমাকে তার দিকে ফিরিয়ে বলল, সত্যি করে বল, তোর ঘাড়ের উপরে কে কামড় দিয়েছে? আম্মার কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। অবাক হয়ে বললাম, আম্মা তুমি এসব কি বলছো? আমার ঘাড়ের উপরে কে কামড় দেবে? আম্মা আমার গালের উপরে কষে চর বসিয়ে দিল। আমি গাল চেপে ধরে বললাম, তুমি আমাকে মারলে? আবারও বলছি, সত্যি করে বল, তোর ঘাড়ের উপরে কামড় দিয়েছে কে? আমি আম্মার হাতটা ধরে আমার বুকের উপরে নিয়ে গতরাতে সব ঘটনা আম্মার কাছে খুলে বললাম। আম্মা সব কথা শুনে তো তার চোখ বড় বড় হয়ে গেল। আমি কাঁদো কাঁদো গলায় আম্মাকে বললাম, আম্মা তুমি ভালো করে তাকিয়ে দেখো, তুমি যেখানে হাত রেখেছ ঠিক ওখানেও একটা কামড়ের দাগ আছে। আম্মা চমকে উঠে তার হাতটা সরিয়ে নিল। আমার দিকে কিছু সময় তাকিয়ে থেকে দৌড়ে তার রুমের দিকে চলে গেল। আমি কিছুটা অবাক হলাম আম্মার এভাবে দৌড়ে চলে যাওয়া দেখে। তারপর আম্মা আপনার কাছে নিয়ে আসলো। তান্ত্রিক বলল, এই ঘটনা তোর সাথে আজ নতুন হচ্ছে না। গত মাসে বাসা বদল করে এই বাসাটিতে তোরা নতুন এসেছিস। এই বাসাটিতে আগেও সমস্যা ছিল। আম্মা বলল, কি সমস্যা বাবা? তোর মেয়ে যে রুমটিতে থাকে সেই রুমটিতে একটি ছেলে আত্মহত্যা করেছিল। ওর আত্মা এখনও রুমের মধ্যে ঘোরাফেরা করে। কথাটি শোনা মাত্র আমি আর আম্মা দুজনেই চমকে উঠলাম। ওই আত্মাটা হয়তো তোর উপরে আসর করেছে। আম্মা ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, এখন কি করতে হবে বাবা? আপনি একটা সমাধানের পথ দেখিয়ে দিন।
ওই ছেলেটির অতৃপ্ত আত্মাটি ওর প্রেমিকাকে দেখতে চায়। ওর প্রেমিকা যদি ওর কাছে এসে ক্ষমা চায় তাহলে হয়তো তোদের বাসা থেকে বিদায় নিতে পারে। কিন্তু সে মেয়েকে আমরা কোথায় পাবো? আমাকে আজ রাতে গভীর ধ্যানে বসতে হবে, তারপর ওই মেয়েটি কোথায় আছে খুঁজে বের করতে হবে। তাহলে আজ আমরা কিভাবে ওই বাসায় থাকবো? সেটা তো ঠিক বলেছিস। তোরা এখন বাসায় যা, আমি রাতে তোদের বাসায় আসব। তারপর দেখব ওই অতৃপ্ত আত্মাটি কেন তোর মেয়ের উপরে ভর করতে চায়। যা, তোরা এখন বাসায় যা। জন্ডু তান্ত্রিকের কথা বিশ্বাস করে আমি আর আমার মা বাসার দিকে চলে আসলাম। বাসায় প্রবেশ করতে আমার মোবাইল বেজে উঠল। মোবাইলের স্ক্রিনে তাকিয়ে দেখলাম সাকিবের নাম্বার। আমি আম্মাকে বললাম, আম্মা তুমি তোমার বেডরুমে যাও, আমি আমার বান্ধবীর সাথে কথা বলে আসছি, বলেই বারান্দার দিকে চলে গেলাম। আম্মা তার রুমের দিকে চলে গেল। কলটা রিসিভ করে কানের কাছে দিতে সাকিব উত্তেজিত হয়ে বলল, কি সমস্যা? সকাল থেকে তোমাকে কল দিচ্ছি, আজ আমাদের দেখা করার কথা ছিল না, তুমি ফোন রিসিভ করছো না কেন? আমি তারপর আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা সাকিবকে খুলে বললাম। সাকিব আমার কথা শুনে বলল, তোমার সাথে রাতে যে ঘটনা ঘটেছে তা আমি বিশ্বাস করি, কিন্তু আমি কোনো তান্ত্রিক ফান্ত্রিক বিশ্বাস করি না, এগুলো সব ভণ্ড হয়। সাকিব, উনি আমাকে দেখে যা বলেছে সবই সত্য কথা বলেছে। একটা মানুষের চেহারা দেখে তার মনের ভেতরে কি হচ্ছে তার ষাট পার্সেন্ট অনুমান করে অনেকেই বলতে পারে। আমি তোমার কথা অবিশ্বাস করছি না, কিন্তু ওই তান্ত্রিক সবার মতো না। সে রাতে আমার বাসায় আসবে। আমার সাথে যে ভৌতিক ঘটনা ঘটেছে আমার বিশ্বাস সে সব সমাধান করতে পারবে। আমার বিশ্বাস তোমার ওই তান্ত্রিক ভণ্ড। কোনো সমস্যা হলে আমাকে ফোন দিও, বলেই সাকিব কলটা কেটে দিল। আমি বুঝতে পারলাম সাকিব রাগ করেছে, কিন্তু আমি যে পরিস্থিতির মধ্যে আছি সেটা সাকিব বুঝতে চাইল না। আমি বাসার ভেতরে চলে গেলাম। রাতে তান্ত্রিক আমাদের বাসার ভেতরে প্রবেশ করলো। কিছু সময় চোখ বুজে থেকে আমার কাছে জানতে চাইলো, তোর রুম কোনটা? আম্মু সরল মনে বলল, বাবা ওই রুমটা হচ্ছে আমার মেয়ের রুম। আমার মনে তখন একটু সন্দেহ হলো, এই তান্ত্রিক যদি এত কিছুই বোঝে তাহলে আমার বাসার ভেতরে প্রবেশ করে আমার রুম কোনটা সেটা চিনতে পারলো না কেন? তার মানে কি সাকিবের কথাই সত্য? তান্ত্রিক হঠাৎ চোখ খুলে বলল, তুই তোর রুমে যা। আমার আম্মাকে বলল, আর তুই তোর রুমে ঢুকে দরজা বন্ধ করে দিবি। বাহিরে যতই চিৎকার চেঁচামেচি হোক না কেন ভুলেও দরজা খুলবি না, কারণ এই খারাপ আত্মা তোর রুমে প্রবেশ করতে পারে। আম্মা বলল, আচ্ছা বাবা, বলেই তার রুমের দিকে চলে গেল। আমিও আমার রুমে চলে গেলাম। জন্ডু তান্ত্রিক আবারও চোখ বন্ধ করে ধ্যান করতে লাগলো। আমি রুমের ভেতরে প্রবেশ করে সাকিবকে ফোন করে সব কিছু জানালাম। সাকিব বলল, আমি এক্ষুনি আসছি তোমার বাসায়। আচ্ছা ঠিক আছে, বলেই কল কেটে দিল। এমন সময় লক্ষ্য করলাম তান্ত্রিক আমার রুমের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। আমি চমকে উঠে বললাম, আপনি দরজা বন্ধ করেছেন কেন? আমি এখন তোর সাথে একই বিছানায় ঘুমাবো, তারপর যখন ওই খারাপ আত্মাটা তোর উপরে ভর করবে তখন আমি ওকে ধরে ফেলবো।
আপনি যদি এত কিছু জানেন তাহলে এখন ধরে ফেলুন। আমি তোর সাথে না ঘুমালে ওকে ধরতে পারবো না। না না, আমার সাথে ঘুমাতে হবে না। তুই কি আমাকে বাধা দিচ্ছিস? বলেই আস্তে আস্তে জগুতান্ত্রিক আমার দিকে এগিয়ে আসছে। আমি বললাম, খবরদার, আপনি আমার সামনে আগাবেন না। কে শুনে আমার কথা? আমার সামনে এসে আমাকে ধাক্কা দিয়ে বিছানার উপরে ফেলে দিল। আমি বিছানায় পড়ে চিৎকার দিয়ে আম্মাকে ডাকতে লাগলাম। এমন সময় লক্ষ্য করলাম জগুতান্ত্রিকের শূন্যে ভাসিয়ে কে যেন আছাড় মেরে বেডরুমের দরজার উপরে ফেলে দিল। তান্ত্রিকের চোখ বড় হয়ে গেছে, মনে হচ্ছে কে যেন তার গলা চেপে ধরেছে। তান্ত্রিক ভয়ে হাত পা ছড়াছড়ি করছে, হাত দিয়ে গলা ছাড়বার চেষ্টা করছে। ছটফট করতে করতে জগুতান্ত্রিক নিস্তেজ হয়ে পড়ে গেল ফ্লোরে। আমি চমকে উঠলাম, মা মা বলে চিৎকার দিলাম। ভয়ে আমার সমস্ত শরীর থেকে ঘাম বের হয়ে গেল। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। দরজার সামনে নিথর দেহ পড়ে আছে জগুতান্ত্রিক। হঠাৎ লক্ষ্য করলাম আমার পুরো ঘর অন্ধকার হয়ে আসছে। আমার চারপাশে অন্ধকার একটা ছায়া ঘুরপাক খাচ্ছে। ভয়ে আতঙ্কে আমার কলিজা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। এমন সময় গায়েবী একটা আওয়াজ ভেসে আসলো আমার কানের কাছে, তুই শুধু আমার, তোর উপরে যে নজর দেবে তাকে আমি পৃথিবী ছাড়া করে দেব।
তুই শুধু আমার, তোর উপরে যে নজর দেবে তাকে আমি পৃথিবী ছাড়া করে দেব।
তার সাথে আমি বুঝতে পারলাম সাকিব দরজা ধাক্কা দিচ্ছে, কিন্তু আমি এক পাও নড়তে পারছি না। আর আমি যদি দরজা খুলে দেই তাহলে তো সে সাকিবকেও মেরে ফেলবে, যেমন জগুতান্ত্রিককে মেরেছে। প্রিয় দর্শক, ঘটনা এখানেই শেষ নয়। শেষটা কি হতে পারে দেখতে চাইলে কমেন্ট করুন। এই কালো ছায়াটা কিসের? কে গায়েবী আওয়াজ দিচ্ছে? আপনাদের সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে। আমার লেখা গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। গল্পটি রচনায় এফ এ হাওলাদার।